বিশ্বনবীর একটি স্বপ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি ছিল এই যে, প্রতিদিন ফজরের নামাজের পর সাহাবীদের দিকে মুখ করে বসতেন এবং কেউ কোনো স্বপ্ন দেখেছে কিনা বা কারো কিছু জিজ্ঞাসা আছে কিনা জানতে চাইতেন। কেউ কিছু জানতে চাইলে তিনি তাকে যথার্থ পরামর্শ দিতেন। একদিন এরূপ জিজ্ঞাসাবাদ করার পর কেউ কিছু বলল না দেখে তিনি নিজেই বলতে আরম্ভ করলেন, আজ আমি একটি অতি সুন্দর ও আশ্চর্যজনক স্বপ্ন দেখেছি। দেখলাম দুই ব্যক্তি আমার কাছে এসে আমার হাতে ধরে আমাকে একটি পবিত্র স্থানের দিকে নিয়ে চলল। কিছু দূর গিয়ে দেখলাম এক ব্যক্তি বসে আছে আর অপর এক ব্যক্তি তার কাছে দাঁড়িয়ে আছে। দাঁড়ানো লোকটির হাতে একখানা করাতের মতো যন্ত্র রয়েছে। সে করাত দিয়ে সে বসা লোকটির মাথা চিরে ফেলছে। একবার মুখের দিক দিয়ে করাত ঢুকিয়ে দিয়ে মাথার দিক দিয়ে কেটে ফেলছে, আবার বিপরীত দিক দিয়েও তদ্রূপ করছে। একদিক দিয়ে কাটার পর যখন অপর দিক দিয়ে কাটতে যায় তখন আগের দিক জোড়া লেগে যায় এবং স্বাভাবিক হয়ে যায়। এ অবস্থা দেখে আমি আমার সঙ্গীদ্বয়কে জিজ্ঞেস করলাম, এ কি ব্যাপার? তারা বলল, সামনে চলুন। কিছু দূর গিয়ে দেখলাম একজন লোক শুয়ে আছে, অপর একজন ভারী পাথর নিয়ে তার কাছে দাঁড়িয়ে আছে। দাঁড়ানো লোকটি ওই পাথরের আঘাতে শোয়া লোকটির মাথা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। পাথরটি সে এত জোরে মারে যে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে তা অনেক দূরে ছিটকে গিয়ে পড়ে। অতঃপর সেই লোকটি পাথর কুড়িয়ে আনতে যায়, অমনি ভাঙা মাথা জোড়া লেগে ভালো হয়ে যায়। সে ওই পাথর কুড়িয়ে এনে পুনরায় মাথায় আঘাত করে এবং মাথা আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এভাবেই ক্রমাগত ভাঙা ও জোড়া লাগার পর্ব চলছে। এই লোমহর্ষক দৃশ্য দেখে আমি আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি, আমাকে খুলে বলুন। তারা কোনো জবাব না দিয়ে পুনরায় বললেন, আগে চলুন। কিছু দূর এগিয়ে গিয়ে দেখি একটি প্রকাণ্ড গর্ত। গর্তটির মুখ সরু, কিন্তু অভ্যন্তরীণ ভাগ অত্যন্ত গভীর ও প্রশান্ত। এ যেন একটি জ্বলন্ত চুলা, যার ভেতরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, আর তার ভেতরে বহু সংখ্যক নরনারী বন্দীভূত হয়ে আছে। আগুনের তেজ এত বেশি যেন তাতে ঢেউ খেলছে। ঢেউয়ের সাথে সাথে যখন আগুন উঁচু হয়ে ওঠে তখন ওই লোকগুলো উতলে গর্তের মুখের কাছে চলে আসে। আবার সে আগুন নিচে নেমে যায়, অমনি তারাও সাথে সাথে নিচে নেমে যায়। আমি আতঙ্কিত হয়ে সঙ্গীদ্বয়কে বললাম, বন্ধুগণ, এবার আমাকে বলুন ব্যাপারটা কি? কিন্তু এবারও তারা কোনো জবাব না দিয়ে বললেন, আগে চলুন। আমরা সামনে এগোতে লাগলাম। কিছু দূর গিয়ে দেখলাম একটি রক্তের নদী বয়ে চলছে। তীরে একটি লোক দাঁড়িয়ে আছে, তার কাছে স্তূপকৃত রয়েছে কিছু পাথর। নদীর মধ্যে একটি লোক হাবুডুবু খেয়ে অতি কষ্টে কিনারের দিকে আসার চেষ্টা করছে। কিনারের কাছাকাছি আসা মাত্রই তীরবর্তী লোকটি তার মুখে এত জোরে পাথর ছুঁড়ে মারছে যে সে আবার নদীর মাঝখানে চলে যাচ্ছে। এভাবে ক্রমাগত তার হাবুডুবু খেতে খেতে কূলে আসার এবং কূল থেকে তাকে পাথর মেরে আবার নদীর মাঝখানে হটিয়ে দেওয়ার কার্যক্রম চলছে। এমন নির্মম আচরণ দেখে আমি স্তম্ভিত হয়ে আমার সঙ্গীদ্বয়কে জিজ্ঞেস করলাম, বলুন এ কি ব্যাপার? কিন্তু এবারও তারা জবাব না দিয়ে বললেন, সামনে চলুন।
আমরা আবার এগুতে লাগলাম। কিছু দূর গিয়ে দেখলাম একটি সুন্দর সবুজ উদ্যান। উদ্যানের মাঝখানে একটি উঁচু গাছ, তার নিচে একজন বৃদ্ধ লোক বসে আছে। বৃদ্ধকে বেষ্টন করে বসে আছে বহু সংখ্যক বালক বালিকা। গাছের অপর পারে আরও এক ব্যক্তি বসে রয়েছে, তার সামনে আগুন জ্বলছে। ওই লোকটির আগুনের মাত্রা বাড়িয়েই চলেছে। সঙ্গীদ্বয় আমাকে গাছে উঠালেন। গাছের মাঝখানে দেখলাম একটি মনোরম প্রাসাদ। এত সুন্দর প্রাসাদ আমি আগে কখনো দেখিনি। ওই ভবনে বালক বালিকা ও স্ত্রী পুরুষ সকল শ্রেণীর মানুষ বিদ্যমান। সঙ্গীদ্বয় আমাকে আরও উপরে নিয়ে গেলেন। সেখানে আরও একটি মনোরম গৃহ দেখতে পেলাম। তার ভেতরে দেখলাম শুধু কিছু সংখ্যক যুবক ও বৃদ্ধ উপস্থিত। আমি সঙ্গীদ্বয়কে বললাম, আপনারা আমাকে নানা জায়গায় ঘুরিয়ে অনেক কিছু দেখিয়েছেন, এবার এসবের রহস্য আমাকে খুলে বলুন। সঙ্গীদ্বয় বলতে লাগলেন, প্রথম যে লোকটির মাথা করাত দিয়ে চেরাই করতে দেখলেন, তার মিথ্যা বলার অভ্যাস ছিল। সে যেসব মিথ্যা রটাতো তা সমাজে প্রসিদ্ধ হয়ে যেত। কিয়ামত পর্যন্ত এরূপ শাস্তি হতে থাকবে। তারপর যার মাথা পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ হতে দেখলেন, সে ছিল একজন মস্ত বড় আলেম। নিজে কোরআন হাদিস শিখেছিল, কিন্তু তা অন্যকে শেখায়নি এবং নিজেও তদনুসারে আমল করেনি। হাসরের দিন পর্যন্ত তার এরকম শাস্তি হতে থাকবে। তারপর যাদেরকে আগুনের ভদ্রচুলায় জ্বলতে দেখলেন, তারা ব্যভিচারী নারী ও পুরুষ। কিয়ামত পর্যন্ত তাদের এই আযাব চলতে থাকবে। রক্তের নদীতে হাবুডুবু খাওয়া লোকটির দুনিয়া সুদ ও ঘুষ খেত এবং এতিম ও বিধবার সম্পদ আত্মসাৎ করত। গাছের নিচে যে বুদ্ধকে বালক বালিকাকে বেষ্টিত দেখলেন, উনি হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। বালক বালিকা হচ্ছে নাবালক অবস্থায় মৃত্যুবরণ করা ছেলে মেয়ে।